আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আউটসোর্সিংয়ের কর্মীরা ব্যাপক আন্দোলনের সৃষ্টি করেছিল শাহবাগে। তো আজকে এই ঢাকা পোস্ট নিউজে একটি এই বিষয়ে আপডেট প্রকাশ করা হয়েছে। সচিবালয়ে আউটসোর্সিং কর্মীদের জন্য হচ্ছে নতুন নীতিমালা। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত আউটসোর্সিং কর্মীদের জন্য নতুন নীতিমালা প্রণয়নের কাজ শুরু করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। নতুন এই নীতিমালা অনুযায়ী কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান চাইলেই একজন কর্মীকে বাদ দিতে পারবে না। একুশে মার্চ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে আউটসোর্সিং কর্মীদের বেতন ভাতা দিয়ে যথাসময়ে পরিশোধ না করা এবং পরিপূর্ণ বেতন না দেওয়া একটি তদন্ত কমিটি গঠন করা হয়। দায়িত্বশীল সূত্রে জানা গেছে, আউটসোর্সিং খাতে বিভিন্ন সময়ে বিভিন্ন জনের সুপারিশ এবং এককালীন পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা পর্যন্ত ঘুষ নিয়ে নিয়োগ দিত ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। এছাড়া নির্ধারিত কর্মঘণ্টার বাইরে কাজ করালেও তাদের পারিশ্রমিক দেওয়া হতো না। কর্মীদের মূল বেতনও যথাযথভাবে দেওয়া হতো। ফলে বিষয়টি আমলে নিয়েও নতুন কিছু নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হচ্ছে। নতুন এই নীতিমালায় চাইলেই একজন ঠিকাদার কোনো কর্মীকে বাদ দিতে পারবেন না। বেতনের ক্ষেত্রে স্বচ্ছতা আনতেও কর্মীদের ডিজিটাল পেমেন্ট সিস্টেমে নিয়ে আসা হচ্ছে। আর সূত্র আরও জানিয়েছে, ধীরে ধীরে এই সেফটি বিধানগুলো সারা দেশে আউটসোর্সিং কর্মীদের জন্য দেওয়া হবে, যাতে ঠিকাদার হুট করেই তাদের বাদ দিতে না পারে। তো দর্শক, এই ছিল আউটসোর্সিং কর্মী সম্পর্কিত আপডেট নিউজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।